আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ সাতাশ মার্চ বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, এবার থেকে প্রাইভেট ও ভেঞ্চার স্কুলে পরীক্ষা কেন্দ্র নয়, ঘোষণা শিক্ষামন্ত্রীর। প্রশ্নপত্র ফাঁসকাণ্ডে বাতিল হচ্ছে পনেরোটি স্কুলের স্বীকৃতি। একাদশ শ্রেণীর বাকি পরীক্ষা মে জুন মাসে। প্রশ্নপত্র পরীক্ষা কেন্দ্র সংলগ্ন থানায় রাখা হবে। তিনশো আটাত্তরটি চা বাগানকে নিরানব্বই কোটির সাহায্য রাজ্যের। প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা প্রাপকদের জিও ট্যাগিং নিয়ে উত্তেজনা, থানায় মামলা। বিধায়ক দীপায়নের উদ্যোগে বিধানসভা অধিবেশন দেখলেন তেইশ ছাত্রছাত্রী, মত বিনিময় কৌশিকের বাসভবনেও। হাইলাকান্দিতে অটল মূর্তির কাছে জাতীয় সড়কে বিপজ্জনক গর্ত, দুর্ঘটনার আশঙ্কা, নতুন পৌরপতির দিকে তাকিয়ে শহরবাসী। এবং সর্বশেষ খবরটি হল, ছুটি না নিয়ে আত্মগোপন অভিযুক্ত সরকারি হাসপাতালের ডাক্তারের, অগ্রগতি নেই পুলিশি তদন্তে। এবারে শুনুন বিস্তারিত খবর। একের পর এক প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় কঠোর শিক্ষা বিভাগ। পরীক্ষায় অনিয়ম ও প্রশ্নপত্র ফাঁস বন্ধ করার জন্য এবার থেকে প্রাইভেট ও ভেঞ্চার স্কুলে থাকবে না কোনো পরীক্ষা কেন্দ্র। স্কুল শিক্ষা বোর্ড এ ব্যাপারে কঠোর সিদ্ধান্ত গ্রহণ করেছে। সংবাদ মাধ্যমকে একথা জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। এবার একাদশ শ্রেণীর শুধু গণিত ও অর্থনীতির প্রশ্নপত্র ফাঁস হয়নি, শিক্ষা, সমাজতত্ত্ব, ঐচ্ছিক অসমিয়া, লজিক অ্যান্ড ফিলোসফি, ঐচ্ছিক ইংরেজি বিষয়ের প্রশ্নপত্র ফাঁস হওয়ার তথ্য পেয়েছে স্কুল শিক্ষা বোর্ড। তথ্য অনুসারে ধেমাজি, লখিমপুর, কামরূপ মেট্রো ও গোয়ালপাড়া জেলার কিছু স্কুল থেকে এইসব বিষয়ের প্রশ্নপত্র ফাঁস হয়েছে। শিক্ষামন্ত্রী জানান, নিয়ম বহির্ভূতভাবে প্রশ্নপত্রের বান্ডিল খোলায় তা ফাঁস হয়েছে। এর জন্য পনেরোটি স্কুলের স্বীকৃতি বাতিল করা হবে। দুই হাজার পঁচিশ বর্ষে এইসব স্কুলে একাদশ শ্রেণীতে নাম ভর্তি করানো যাবে না। তিনটি সরকারি স্কুলের ক্ষেত্রেও একই ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান তিনি। পরীক্ষায় অসাধু উপায় অবলম্বন করার জন্য এবার থেকে কোনো প্রাইভেট ও ভেঞ্চার স্কুলে পরীক্ষা কেন্দ্র রাখা হবে না বলে নতুন নিয়ম জারি করেছে শিক্ষা বোর্ড। শুধুমাত্র সরকারি স্কুলেই পরীক্ষা কেন্দ্র রাখা হবে। পরীক্ষার প্রশ্নপত্র এবার থেকে পরীক্ষা কেন্দ্র সংলগ্ন থানায় রাখা হবে বলে জানান তিনি। শিক্ষামন্ত্রী বলেন, একাদশ শ্রেণীর পরীক্ষা সাধারণ বার্ষিক পরীক্ষা। প্রতি স্কুলে একাদশ শ্রেণীর পরীক্ষা অনুষ্ঠিত করা হয়, শুধু প্রশ্নপত্র তৈরি করে বোর্ড। তিনি জানান, একাদশ শ্রেণীতে পাশ ফেলের কোনো ব্যবস্থা নেই, স্বাভাবিকভাবেই দ্বাদশ শ্রেণীতে ভর্তি হবে। তবে একাদশ শ্রেণীর বাকি পরীক্ষা আয়োজন করা হবে, সেই পরীক্ষা মে জুন মাসেও হতে পারে বলে জানান শিক্ষামন্ত্রী। অপরদিকে তিনশো আটাত্তরটি চা বাগানকে নিরানব্বই কোটির সাহায্য রাজ্যের। রাজ্যের তিনশো আটাত্তরটি চা বাগানকে অনুপ্রেরণামূলক নিরানব্বই কোটি টাকার অর্থ সাহায্য বন্টন করেছে রাজ্য সরকার। জনতা ভবনে এক অনুষ্ঠান আয়োজন করে এই অর্থ সাহায্য দেওয়া হয়। আসাম চা শিল্প বিশেষ অনুপ্রেরণা প্রকল্পের অধীনে এই অনুপ্রেরণামূলক অর্থরাশি বন্টন করা হয়েছে। চারটি মূল উপাদানের অধীনে দেওয়া হয়েছে অর্থ সাহায্য।
আসামের নিজস্ব এবং উচ্চমানের বিশেষ চা উৎপাদনকে উৎসাহিত করার লক্ষ্যে সরকারের এই উদ্যোগ। চারটি মূল উৎপাদনের মধ্যে রয়েছে কার্যকরী মূলধন ঋণের উপর বার্ষিক তিন শতাংশ সুদ ভর্তুকি, বিশেষ চা উৎপাদনের উপর প্রতি কেজিতে দশ টাকা ভর্তুকি, বিশেষ চা গাছের জন্য চারা যন্ত্রপাতি খরচের জন্য পঁচিশ শতাংশ ভর্তুকি এবং তিন বছরের জন্য কৃষি আয়কর ছুটি। জনতা ভবনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী অজন্তা নেওগ, বিমল বোরা ও রূপেশ গোয়ালা সহ ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা, ভারতীয় চা বোর্ড, রাজ্যের ছয়টি চা সমিতি এবং চা বাগানের প্রতিনিধিরা। অনুপ্রেরণামূলক এই অর্থ সাহায্য বিতরণ অনুষ্ঠানে শিল্প, বাণিজ্য ও সরকারি উদ্যোগ মন্ত্রী বিমল বোরা বলেছেন, রাজ্য সরকার নিশ্চিত যে এটি আইএসআইএস এর আওতাধীন এই অনুপ্রেরণামূলক অর্থ সাহায্যে চা শিল্প উপকৃত হবে এবং বিশ্বব্যাপী প্রতিযোগিতা করতে পারবে। মন্ত্রী আরও বলেছেন, আসামের বিশেষ এই চায়ের উৎপাদন বৃদ্ধির পাশাপাশি রাজ্য সরকারের এই উদ্যোগের লক্ষ্য চা শিল্পের দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতাও নিশ্চিত করা। রাজ্য সরকার চা শিল্প ক্ষেত্রকে সমর্থন করতে বেশ কিছু পদক্ষেপ করেছে ইতিমধ্যে, যার মধ্যে রয়েছে চা বাগান এলাকায় স্বাস্থ্যসেবা, শিক্ষা ও অবকাঠামো উন্নয়ন। অপরদিকে প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা প্রাপকদের জিও ট্যাগিং নিয়ে উত্তেজনা, থানায় মামলা। সম্প্রতি গোটা রাজ্যে আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী আবাস যোজনার অন্তর্গত প্রথম পর্যায়ের সুবিধা প্রাপকদের হাতে অনুমোদনপত্র তুলে দেওয়া হয়েছে। দ্বিতীয় পর্যায়ে ফের আরও লক্ষাধিক সুবিধা প্রাপক বাছাই করে আগামী সেপ্টেম্বর ও অক্টোবর মাসের মধ্যে তালিকাভুক্ত সুবিধা প্রাপকদের মধ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ প্রদান করা হবে। মুখ্যমন্ত্রীর এই ঘোষণাকে কেন্দ্র করে রাজ্য সরকারের গ্রাম উন্নয়ন বিভাগের পক্ষ থেকে প্রতিটি জিপি এলাকায় সুবিধা প্রাপকদের তালিকা প্রস্তুতি সহ জিও ট্যাগিং এর কাজ শুরু হয়েছে। এক্ষেত্রে এসএইচজি তথা এনআরএলএম কর্মীদের নিয়োগ করা হয়েছে, কিন্তু জিও ট্যাগিং এর নামে উৎকোচ গ্রহণের অভিযোগ উঠছে গ্রাম কাটিগড়ার বিভিন্ন এলাকায়। একাংশ জিপি সদস্য এনআরএলএম কর্মীদের নিয়ে ঘরে ঘরে জিও ট্যাগিং এর নামে গ্রামের সহজ সরল মানুষদের কাছ থেকে উৎকোচ আদায় করছেন বলে অভিযোগ পাওয়া গেছে। বুধবার এই জিও ট্যাগিংকে কেন্দ্র করে কাটিগড়ায় এক ভয়াবহ ঘটনা সামনে এসেছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার জিও ট্যাগিংকে কেন্দ্র করে দুই পক্ষের মারপিটে শিশু, মহিলা সহ পাঁচজন গুরুতর আহত হয়েছেন। সময় মতো কাটিগড়া পুলিশ ঘটনাস্থলে না পৌঁছালে জল বহুদূর গড়াত। ঘটনা নিয়ে থানায় মামলা পাল্টা মামলাও দায়ের হয়েছে। জানা গেছে, পূর্ব কাটিগড়ার ফুলবাড়ি তৃতীয় খণ্ডে এনআরএলএম কর্মী অর্থাৎ জীবিকা সখী এদিন দুপুরে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীন সুবিধা প্রাপকদের জিও ট্যাগিংয়ে যান। তখন এলাকার তাহির উদ্দিন নামের এক যুবক জানান, জিও ট্যাগিংয়ের জন্য সুবিধা প্রাপকদের দুই হাজার টাকা করে দিতে হবে। তাহির উদ্দিনের টাকার প্রস্তাবে প্রতিবাদ জানান গ্রামের যুবক শামীম আহমেদ লস্কর। সরকারের তরফে ঘর পেতে টাকা কেন দিতে হবে প্রশ্ন তুলেন তিনি। এরপরও দুই হাজার টাকা দাবি করা নিয়ে তাহির ও শামীমের মধ্যে শুরু হয় তীব্র বাকবিতণ্ডা। এক সময় হাতাহাতি থেকে মারপিটে গোড়ায় পরিস্থিতি দ্রুত বদলাতে থাকে। মারপিটে তাহির ও শামীমের পরিবারের লোকজনও জড়িয়ে পড়েন। এরই মধ্যে খবর পৌঁছায় কাটিগড়া থানায়। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে যান কাটিগড়া থানার আধিকারিক জোসেফ বি কেইবম ও পুলিশের বিশাল বাহিনী।
মারপিটে দুপক্ষের আহত আলিমুদ্দিন লস্কর, শামীমউদ্দিন লস্কর, নাজিমা বেগম, সুফিয়ান আহমেদ ও তাহির উদ্দিনকে উদ্ধার করে কাটিগড়া মডেল হাসপাতালে নিয়ে আসে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে কাটিগড়া থানায় মামলা পাল্টা মামলা দায়ের হয়েছে। মামলার প্রেক্ষিতে পুলিশ ঘটনাটি খতিয়ে দেখছে, তবে এখন পর্যন্ত ধরপাকড়ের খবর পাওয়া যায়নি। উল্লেখ্য, প্রধানমন্ত্রী আবাস যোজনার জিও ট্যাগিংয়ের ক্ষেত্রে শুধু ফুলবাড়ি নয়, কাটিগড়া উন্নয়ন ব্লকের প্রায় প্রতিটি জিপি এলাকায় চলছে টাকার খেলা। কাটিগড়া উন্নয়ন ব্লক এলাকা ডিলিমিটেশনের ফলে চণ্ডীনগরকে নতুন জিপি গ্রহণ করা হয়। চণ্ডীনগর নতুন জিপির অন্তর্ভুক্ত তেলিটিকর প্রথম খণ্ডের বাইয়ের পর এলাকার বাসিন্দা নবদ্বীপ দাস, অনন্ত দাস, কবি দাস, অর্পণা দাস, নন্দয় দাস, নিবারণ দাসরা অভিযোগ করে বলেন, তেলিটিকর প্রথম খণ্ডের বিজেপির বুথ কমিটির সভাপতির নেতৃত্বে গ্রামের বেশ কিছু সুবিধার প্রাপকের কাছ থেকে জিও ট্যাগিংয়ের নামে টাকা সংগ্রহ করে তালিকা তৈরি করা হচ্ছে। বুথ সভাপতিদের সঙ্গে আরও কয়েকজন বিজেপি কর্মী রয়েছেন, প্রাক্তন গ্রুপ সদস্যরা জড়িত রয়েছেন বলে দাবি করেন নবদ্বীপ দাসরা। চণ্ডীনগর জিপির তেলিটিকরে বাড়ি প্রতি একশো টাকা করে নেওয়া হচ্ছে বলেও অভিযোগ উঠেছে। অপরদিকে হাইলাকান্দিতে অটল মূর্তির কাছে জাতীয় সড়কে বিপজ্জনক গর্ত, দুর্ঘটনার আশঙ্কা, নতুন পৌরপতির দিকে তাকিয়ে শহরবাসী। এ মুহূর্তে বলা চলে হাইলাকান্দি শহরের সব থেকে ব্যস্ত এলাকা। বিভিন্ন স্কুল, কলেজ, ধর্মীয়, সামাজিক ও ব্যবসায়িক প্রতিষ্ঠান ইত্যাদি থাকা শহরের কলেজ রোড এই অটল বিহারীর প্রতিমূর্তি থাকা অটল চৌকের কাছে বেশ কিছু গর্ত বিপদের হাতছানি দিচ্ছে। ধলেশ্বর ভৈরবী জাতীয় সড়কের এই অংশে বিপজ্জনক বেশ কয়েকটি গর্ত যে কোনো সময় বড় বিপদ ডেকে আনতে পারে বলে আশঙ্কা পথচারী সহ স্থানীয়দের। শ্রীকৃষ্ণ সারদা কলেজের প্রবেশপথের অদূরেই পুলিশ আউটপোস্টের কাছে একাধিক গর্ত ভোগান্তির কারণ হয়ে আছে বহুদিন থেকেই। আশঙ্কার আরো বড় কারণ হলো ওই গর্তের সামনেই ডিভাইডার শুরু হয়েছে, আর এতে সড়ক ওই অংশ পরিসরে অর্ধেকেরও বেশি কমে গেছে। সড়কের পশ্চিম প্রান্তে অনুরূপভাবে চওড়া একটি অংশ বসে গিয়ে গর্তের সৃষ্টি হয়েছে। শুকনো মরশুমে গর্তগুলোতে জল জমে থাকতে দেখা যায়, আর এতে বিভ্রান্তির মুখে পড়েন যানবাহনের চালকরা। একইভাবে ডিভাইডারের শেষ প্রান্তে অনুরূপ বিপজ্জনক কিছু গর্ত বহুদিন থেকেই পথচারী ও যানবাহন চালকদের মাথা ব্যথার কারণ হলেও সামান্য কয়েকটি গর্ত ভরাট করার উদ্যোগ নিচ্ছে না কোনো পক্ষই, না হাইলাকান্দি পৌরসভা, না পূর্ত বিভাগ বা জাতীয় সড়ক তদারকির দায়িত্বে থাকা সংশ্লিষ্ট সংস্থা। বলার অপেক্ষা রাখে না কলেজ রোডের ওই অংশে প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর মূর্তি স্থাপন, I love Hailakandi billboard বসানো সহ পার্কের আদলে বাগান গড়ে তোলার প্রচেষ্টা শহরের সৌন্দর্যে নতুন মাত্রা নিয়ে এসেছে। তবে এসব সৌন্দর্যকে কলুষিত করে দিচ্ছে কয়েকটি গর্ত আর ভাঙ্গন। তবে সর্বোপরি বড় কোনো দুর্ঘটনা ঘটার আগেই যেন গর্তগুলো ভরাট করে দেওয়া হয়, এই আবেদন স্থানীয়দের। পূর্বতন পুর বোর্ডের প্রধান সহ কমিশনাররা নিজেদের মধ্যে খেয়াখেয়িতে ব্যস্ত থাকা এসব গুরুতর কোনো সমস্যা তাদের নজরে পড়েনি। তবে বোর্ড প্রধান বদলি হয়েছেন। নতুন পৌরপতি মানব চক্রবর্তীর উপর বঞ্চনা অবহেলার শিকার পুর নাগরিকদের অনেক আশা। জাতীয় সড়ক হলেও পুরো এলাকায় থাকা এই গর্তগুলো সহ অন্যান্য অংশের গর্তগুলো ভরাট করিয়ে জনগণকে স্বস্তি দিবেন পৌরপতি মানব, এমনটাই আশা মানুষের।
অপরদিকে মামলা দায়েরের ছয় দিন পেরিয়ে গেলেও এখন পর্যন্ত চিকিৎসক কিংবা নার্সিংহোমের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেনি পুলিশ। সরকারি হাসপাতাল থেকে ছুটি না নিয়ে আত্মগোপন করে রয়েছেন চিকিৎসক নীলাদ্রি শেখর দাস। কিছুদিন পর পর শ্রীভূমি জেলার সরকারি হাসপাতালের একাংশ চিকিৎসক সংবাদ শিরোনাম দখল করে থাকেন। প্রসূতি মাতৃর কাছ থেকে টাকা সংগ্রহের পাশাপাশি বিভিন্ন অনিয়মের অভিযোগ রয়েছে চিকিৎসক নীলাদ্রি শেখর দাসের বিরুদ্ধে। সম্প্রতি মাইজগ্রামের এক প্রসূতি মাতৃর কাছ থেকে সন্তান সংগ্রহ করে নিঃসন্তান এক পরিবারের কাছে হস্তান্তর করার গুরুতর অভিযোগ রয়েছে চিকিৎসকের বিরুদ্ধে। চাইল্ড ওয়েলফেয়ার কমিটির তরফ থেকে হিমাদ্রি দাস শ্রীভূমি সদর থানায় মামলা দায়ের করেছেন, কিন্তু এখন পর্যন্ত পুলিশ সেরকম কোনো ব্যবস্থা গ্রহণ করেনি বলে অভিযোগ। যথেষ্ট কাল বিলম্বের ফলে চিকিৎসক আত্মগোপন করতে সক্ষম হয়েছেন বলে সূত্রে প্রাপ্ত খবরে প্রকাশ। সেই সঙ্গে শ্রীভূমি আদালতে অগ্রিম জামিনের আবেদন করেছেন চিকিৎসক। আদালত মামলার কেস ডায়েরি তলব করেছে। অন্য একটি সূত্রে প্রকাশ, জীবনজ্যোতি হাসপাতালে একুশ ফেব্রুয়ারি মাইজগ্রামের মহিলার সিজার করানো হয় আর সাদা কাগজে বিশ ফেব্রুয়ারি সিজারিয়ানের সম্মতিপত্রের টিপসহি নেওয়া হয়। সেই কাগজের কপি স্বাস্থ্য বিভাগের দায়িত্বে থাকা অতিরিক্ত জেলা আয়ুক্তের কাছে রয়েছে। জীবনজ্যোতি নার্সিংহোমে প্রকৃতপক্ষে যে প্রসূতির সিজার করা হয়েছিল তার নামও বদলে দেওয়া হয় যাতে বিষয়টি প্রকাশ্যে আসতে না পারে। মূলত মাইজগ্রামের মহিলা ছয় মাসের ভ্রূণ নষ্ট করানোর জন্য চিকিৎসক নীলাদ্রি শেখর দাসের শরণাপন্ন হন। চিকিৎসক সন্তান নষ্ট না করানোর প্রস্তাব দেন, প্রয়োজনে যাবতীয় ব্যবস্থা তিনি করে দেবেন বলেও জানান। সেই অনুসারে যাবতীয় ব্যবস্থা করেন চিকিৎসক। বিয়ের আট মাস পর সন্তান জন্ম না হওয়া দম্পতির হাতে তুলে দেন ফুটফুটে কন্যা সন্তান। এক মাস সন্তানটি শহরের ব্রজেন্দ্র রোড এলাকার দম্পতির বাড়িতে ছিল। সন্তান সংগ্রহ করা কিংবা দত্তক নেওয়ার প্রক্রিয়া আইনসঙ্গতই ছিল না, তাই চাইল্ড ওয়েলফেয়ার কমিটি শিশুটিকে উদ্ধার করে নির্দিষ্ট স্থানে পাঠিয়ে দেয়। চিকিৎসকের এহেন কর্মকাণ্ডের বিরুদ্ধে শ্রীভূমি থানায় মামলা দায়ের করা হয়, কিন্তু এখন পর্যন্ত সেরকম কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। চিকিৎসক হাসপাতাল থেকে ছুটি না নিয়ে আত্মগোপন করে রয়েছেন বলে অভিযোগ। অপরদিকে বিধায়ক দীপায়ন চক্রবর্তীর উদ্যোগে দিশপুরে গিয়ে বিধানসভা অধিবেশন চাক্ষুষ করলেন শিলচরের তেইশ জন কলেজ ছাত্রছাত্রী। চব্বিশ মার্চ অধিবেশন চলাকালীন ছাত্রছাত্রীরা বিধানসভায় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বক্তব্য শুনেছেন। অধিবেশনের পর মত বিনিময় করেছেন অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারির সঙ্গেও। সম্ভবত দীপায়ন চক্রবর্তী প্রথম বিধায়ক যার উদ্যোগে শিলচরের কলেজ ছাত্রছাত্রীরা বিধানসভা ভবন ঘুরে দেখার সুযোগ পেলেন। ছাত্রছাত্রীদের এই সফর হয়েছে বিধায়কের ব্যক্তিগত উদ্যোগে। শিলচরের গুরুচরণ কলেজ, কাছাড় কলেজ, রাধামাধব কলেজের বাছাই করা ছাত্রছাত্রী সহ উইমেন্স কলেজের ছাত্রী সংসদের সদস্যরা সুযোগ পেয়েছেন বিধায়কের উদ্যোগে বিধানসভা ভবনে যাওয়ার। তেইশ মার্চ রবিবার সকালে শিলচর থেকে রওনা হয়ে ওই দিন সন্ধ্যায় ছাত্রছাত্রীরা গুয়াহাটি পৌঁছান। ছাত্রদের রাখা হয় দীপায়নের বিধায়ক আবাসে, ছাত্রীদের হোটেলে। বিধায়ক জানান, চব্বিশ মার্চ সোমবার সকালেই তাদের নিয়ে আসা হয় বিধানসভায়। সেখানে গোটা বিধানসভা ঘুরে দেখেন ছাত্রছাত্রীরা। বেশ কিছুক্ষণ দেখেন অধিবেশন পূর্বে বিধায়ক মন্ত্রীদের বক্তব্য।
এরপর অধ্যক্ষের সঙ্গেও মত বিনিময় হয় তাদের। অধিবেশনের পর মন্ত্রীদের মধ্যে ডক্টর রনোজ পেগু, পীযূষ হাজারিকা এবং অতুল বোরার সঙ্গেও আলোচনা হয় ছাত্রছাত্রীদের। এদিকে পরদিন পঁচিশ মার্চ মঙ্গলবার অধিবেশনের পর বিধায়ক দীপায়ন চক্রবর্তী ছাত্রছাত্রীদের নিয়ে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়ের সরকারি বাসভবনে যান। সেখানে নিজেদের জেলার মন্ত্রীদের সঙ্গে বেশ কিছুক্ষণ আলোচনা হয় ছাত্রছাত্রীদের। আলোচনার পাশাপাশি কৌশিক রায় শিক্ষার্থীদের আগামী দিনের শিক্ষা, কর্মসংস্থান, কেরিয়ার ও জীবন গঠন সম্পর্কে বিভিন্ন পরামর্শ দেন। সরকার শিক্ষার মান উন্নয়ন, পরিকাঠামো উন্নয়ন এবং দক্ষতা বৃদ্ধির জন্য যেসব পদক্ষেপ গ্রহণ করেছে এ নিয়েও ছাত্রছাত্রীদের ওয়াকিবহাল করান মন্ত্রী। ছাত্রছাত্রীদের শিলচর থেকে গুয়াহাটি এনে বিধানসভা অধিবেশন দেখানোর দীপায়নের প্রয়াসকেও ধন্যবাদ জানান কৌশিক। মন্ত্রীর বাড়ি থেকে বেরিয়ে ছাত্রছাত্রীদের গুয়াহাটি মহানগরের আকর্ষণীয় তীর্থস্থান বালাজি মন্দিরে নিয়ে যান। বিজেপির সদর দপ্তর অটল বিহারী বাজপেয়ী ভবনও ঘুরিয়ে দেখানো হয়। ওই দিন রাতের ট্রেনে রওনা হয়ে ছাব্বিশ মার্চ বুধবার দুপুরে শিলচর পৌঁছান ছাত্রছাত্রীরা। দীপায়ন জানিয়েছেন, বিশেষ এই সফর করে ছাত্রছাত্রীরা মহা খুশি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।